আমরা এমন এক যুগে বাস করছি যেখানে আমাদের চারপাশে মানুষের অভাব নেই। ফোন খুললেই হাজার হাজার মেসেজ, নোটিফিকেশন আর সোশ্যাল মিডিয়ার ভিড়। কিন্তু আপনি কি কখনো খেয়াল করেছেন, দিনের শেষে যখন আপনি একা থাকেন, তখন আপনার ভেতরে এক অদ্ভুত অস্থিরতা তৈরি হয়? অধিকাংশ মানুষ এই অস্থিরতা থেকে বাঁচতে আবার ভিড়ের মাঝে ফিরে যায়। তারা একা থাকতে ভয় পায়। কিন্তু আপনি কি জানেন, পৃথিবীর ইতিহাসে যত মানুষ বড় কিছু অর্জন করেছেন, তাদের সবার একটি সাধারণ গুণ ছিল, তারা একা থাকতে জানতেন। আজ আমরা কথা বলবো কেন একাকিত্ব আপনার জীবনের সবচেয়ে বড় অভিশাপ নয়, বরং সফলতার সবচেয়ে শক্তিশালী অস্ত্র হতে পারে। শুরুতেই একটা বিষয় পরিষ্কার হওয়া জরুরি। নিঃসঙ্গতা আর একা থাকা এই দুটো এক বিষয় নয়। নিঃসঙ্গতা হল একটি মানসিক যন্ত্রণা, যেখানে আপনি ভিড়ের মাঝে থেকেও নিজেকে একা অনুভব করেন। আর একা থাকা বা solitude হল একটি সচেতন সিদ্ধান্ত, নিজেকে চেনার জন্য, নিজেকে গড়ার জন্য সময় বের করা। ভিড় আপনাকে আনন্দ দিতে পারে, কিন্তু ভিড় কখনো আপনাকে উন্নত করতে পারে না। আপনি যখন সবার সাথে থাকেন, তখন আপনি অন্যদের চিন্তা আর মতামত দ্বারা প্রভাবিত হন। কিন্তু আপনি যখন একা থাকেন, তখনই আপনার নিজের কণ্ঠস্বর স্পষ্ট হয়ে ওঠে। সফলতার যাত্রা সবসময় একাই শুরু করতে হয়। যারা ভিড় ছাড়তে ভয় পায়, তারা ভিড়ের মধ্যেই হারিয়ে যায়। আমাদের চারপাশে এমন অনেক মানুষ থাকে যারা আপনাকে ভালোবাসে, কিন্তু তারা অবচেতনভাবেই আপনার বড় হবার পথে বাধা হয়ে দাঁড়ায়। তারা আপনাকে বলবে, এত সিরিয়াস কেন? চলো একটু আড্ডা দিয়ে আসি, লাইফটা একটু এনজয় করো। এরা খারাপ মানুষ নয়, কিন্তু তারা গড়পড়তা বা অ্যাভারেজ জীবনযাপনে অভ্যস্ত। আপনি যখনই তাদের থেকে আলাদা হয়ে কিছু করার চেষ্টা করবেন, তারা আপনাকে নিয়ে হাসাহাসি করবে বা আপনাকে অদ্ভুত বলবে। মনে রাখবেন, সিংহের পথ আর ভেড়ার পাল কখনো এক হয় না। আপনি যদি আলাদা কিছু পেতে চান, তবে আপনাকে আলাদা পথে হাঁটার সাহস রাখতে হবে। একা থাকার মানে মানুষকে ঘৃণা করা নয়, বরং নিজের লক্ষ্যের প্রতি সৎ থাকা। একাকিত্বের সময়টা কিভাবে কাজে লাগাবেন? এখন প্রশ্ন হল, একা থাকার সময়ে আপনি কি করবেন? শুধু একা ঘরে বসে ফোন স্ক্রল করা একাকিত্ব নয়। আসল একা থাকা হল নিজে নিজের মেন্টার হওয়া। এই সময়টাতে আপনি তিনটি কাজ করতে পারেন। এক, আত্মবিশ্লেষণ। নিজের ভুলগুলো খুঁজে বের করুন এবং সেগুলো শুধরানোর পরিকল্পনা করুন। দুই, গভীর কাজ, ডিপ ওয়ার্ক। এমন কোনো দক্ষতা বা স্কিল শিখুন যা আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। নীরবতা ছাড়া গভীর মনোযোগ সম্ভব নয়। তিন, মানসিক শক্তি বৃদ্ধি। প্রতিকূল পরিস্থিতিতে কিভাবে শান্ত থাকতে হয় তা একা থাকলেই শেখা যায়। মনে রাখবেন, বড় বড় যুদ্ধগুলো কিন্তু মাঠের লড়াইয়ের আগে মনের ভেতরে একা একাই জিততে হয়।
সফলতার পথটা খুব সংকীর্ণ, এখানে ভিড় নিয়ে চলা অসম্ভব। তাই যদি আজ আপনার চারপাশের মানুষ কমতে শুরু করে, যদি আপনার ফোনের নোটিফিকেশন আসা বন্ধ হয়ে যায়, তবে ভয় পাবেন না, বুঝবেন আপনি সঠিক পথেই আছেন। নিজেকে তৈরি করুন নীরবতায়, আপনার সফলতা যেন চারদিকে শোরগোল ফেলে দেয়। আজ থেকে একা থাকাকে ভয় না পেয়ে একে ভালোবেসে ফেলুন, কারণ যে মানুষ একা নিজের সাথে সুখে থাকতে শিখে গেছে, তাকে হারানোর ক্ষমতা এই পৃথিবীর কারও নেই। আপনার সফলতার যাত্রায় আপনি কি একা হাঁটতে প্রস্তুত? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন তাদের সাথে যারা একা থাকতে ভয় পায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে।